আমাদের সংগঠনের মূল লক্ষ্য হচ্ছে সহি ইমান আকিদা। আমার সাথে বলেন, সহি ইমান আকিদা। এক্ষেত্রে আমরা সঠিক ইমান এবং আকিদায় বিশ্বাসী হব। এক্ষেত্রে আমরা আপোষহীন থাকব। দ্বিতীয়ত হচ্ছে, এই আকিদা বিশ্বাসের পরেই আমাদের হচ্ছে সহি আমল। অনেক বানোয়াট আমল আছে যেগুলো মানুষকে বিভ্রান্ত করতেছে। এই আমলগুলো পরিহার করে সলফে সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিনরা যে আমলকে সাব্যস্ত করে গেছেন, উদাহরণস্বরূপ মেরাজুন নবী গতকালকে গেছে, আগামীতে আসতেছে শবে বরাত। এগুলো পালনীয় না পালনীয় নয়, এগুলো নিয়ে বিতর্ক আছে না আছে না? আমাদেরকে অবস্থান করতে হবে সঠিক ধারায়, কারণ যাদের মামুলে আমরা চলব তারা হচ্ছেন আল্লাহর নিয়ামতপ্রাপ্ত মানুষ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সুতরাং তাদের মামুল যদি আমরা ছেড়ে দেই তাহলে আমরা জাহান্নামে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই জন্য যে আল্লাহ পাক বলেছেন, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। অতএব কোনো অবস্থাতেই সলফে সালিহিন বুজুর্গানে কেরামের মামুল থেকে আমাদের সরে গেলে চলবে না। তাইলে সহি আমল। তৃতীয়ত হচ্ছে যে আমাদের আখলাকে হাসানা, হুসনে সুলুক এবং হুসনে খুলুক ব্যতীত মানুষ আল্লাহর নৈকট্যে পৌঁছা সম্ভব নয়। আমাদের খুঁজে বের করতে হবে আমাদের জীবন মানের মধ্যে আখলাকে হাসানার উপস্থিতি কতটুকু রয়েছে আর অনুপস্থিতি কতটুকু রয়েছে। হযরত সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি আমাদের রাহবার ছিলেন, আমাদের দিশারি ছিলেন, তিনি আমাদের প্রেরণা দিয়ে গেছেন, আমাদেরকে আল্লাহর পথে ত্যাগ কুরবানি করার শিক্ষা দিয়ে গেছেন। তিনি এক ব্যক্তি থেকে লক্ষ মানুষকে উজ্জীবিত করেছেন। আল্লাহ তার সমস্ত খেদমতের সওয়াব তার কবরে পৌঁছে দেন। আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই যে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যেভাবে তার জীবনকে কামিয়াব করেছেন, মানুষের জীবনকে কামিয়াব করতে হয়। এই প্রথম কথাটি আমাদের মনে রাখতে হবে যে জীবন এমনি এমনি কামিয়াব হয় না, জীবনকে কামিয়াব করতে হয়। অর্থাৎ আল্লাহকে খুশি রাজি করতে হলে জীবনে কিছু ত্যাগ, তিতিক্ষা, কিছু পরিশ্রমের প্রয়োজন হয়। আর এই পরিশ্রমের পূর্ব শর্ত হিসাবে সাহেব কিবলার মধ্যে যে রাজটি ছিল, আমরা যে যেটুকুই সাফল্য অর্জন করেছি, সেই সাফল্যের পিছনে যে রাজটি রয়েছে, যে গুমরটি রয়েছে, সেটি আমাদের সবাইকে জানতে হবে। কারণ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে খেদমত রেখে গেছেন, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে যে এই সংগঠন, এই খেদমতের মাধ্যমে আরও ফুলতলির জন্ম হবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদের গুমর সম্পর্কে জানতে হবে, পন্থা অবলম্বন করতে হবে, আমাদেরকে সেই পথে হাঁটতে হবে যে পথে হাঁটলে আমরা কামিয়াবিতে পৌঁছতে পারি। এই গুমরের মধ্যে একটি হচ্ছে আমাদের সংগঠনের মূল লক্ষ্য হচ্ছে সহি ইমান আকিদা। আমার সাথে বলেন, সহি ইমান আকিদা। এক্ষেত্রে আমরা সঠিক ইমান এবং আকিদায় বিশ্বাসী হব। এক্ষেত্রে আমরা আপোষহীন থাকব। তবে এখানে আমাদের যে ভুলটি হয় সেটি হচ্ছে যে আল্লাহ, আল্লাহর রসুল, কোরআন এই সম্পর্কে জানার আমাদের অনেক কমি রয়েছে। সেই জানাটার কমিটাকে আমাদের পূরণ করতে হবে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে যেন আল্লাহর শান, আল্লাহর কুদরত, আল্লাহর ইলিম, আল্লাহর হেকমত সম্পর্কে, আল্লাহর বড়ত্ব সম্পর্কে আমাদের জানা খুবই প্রয়োজন। আল্লাহর নবীর খাসাইস, তার বুলন্দি, তার আলী মকাম, আলী শান সম্পর্কে আমাদের জানা থাকা অত্যন্ত প্রয়োজন। কোরআনুল করিম এটি আল্লাহ পাকের শ্রেষ্ঠ কিতাব এবং কালামুল্লাহ। এটার মূল লক্ষ্য, উদ্দেশ্য এবং এটার মধ্যে আল্লাহ পাক যে হেকমত দিয়েছেন, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় মর্যাদা ছিল এই কোরআনুল করিম। এর একটি কারণ ছিল যে কোরআনের 30 পারায় 6666টি আয়াতের মধ্যে যা যা ছিল সব আল্লাহর নবীর মধ্যে ছিল। অতএব আল্লাহর নবী কোরআনের রঙে রঙিন ছিলেন। কানা খুলুকুহুল কোরআন। অতএব সেই কোরআন থেকে আমরাও রিফ্লেকশন গ্রহণ করা প্রয়োজন। দ্বিতীয়ত হচ্ছে এই আকিদা বিশ্বাসের পরেই আমাদের হচ্ছে সহি আমল। অনেক বানোয়াট আমল আছে যেগুলো মানুষকে বিভ্রান্ত করতেছে। এই আমলগুলো পরিহার করে সলফে সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিনরা যে আমলকে সাব্যস্ত করে গেছেন, উদাহরণস্বরূপ মেরাজুন নবী গতকালকে গেছে, আগামীতে আসতেছে শবে বরাত। এগুলো পালনীয় না পালনীয় নয়, এগুলো নিয়ে বিতর্ক আছে না আছে না? আমাদেরকে অবস্থান করতে হবে সঠিক ধারায়, কারণ যাদের মামুলে আমরা চলব তারা হচ্ছেন আল্লাহর নিয়ামতপ্রাপ্ত মানুষ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সুতরাং তাদের মামুল যদি আমরা ছেড়ে দেই, তাহলে আমরা জাহান্নামে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই জন্য যে আল্লাহ পাক বলেছেন, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। অতএব কোনো অবস্থাতেই সলফে সালিহিন বুজুর্গানে কেরামের মামুল থেকে আমাদের সরে গেলে চলবে না। তাইলে সহি আমল। তৃতীয়ত হচ্ছে যে আমাদের আখলাকে হাসানা, হুসনে সুলুক এবং হুসনে খুলুক ব্যতীত মানুষ আল্লাহর নৈকট্যে পৌঁছা সম্ভব নয়। আমাদের খুঁজে বের করতে হবে আমাদের জীবন মানের মধ্যে আখলাকে হাসানার উপস্থিতি কতটুকু রয়েছে আর অনুপস্থিতি কতটুকু রয়েছে। আমি আমার তালামিজ কর্মীদেরকে নসিহত করতেছি, ওসিয়ত করতেছি যে আমাদের গতানুগতিক ছাত্র সংগঠন হলে আমাদের চলবে না, আমাদেরকে আখলাকে হাসানার অনুসারী হতে হবে। আল্লাহ নবীর দিনের পাহারাদার থাকতে হবে, আল্লাহ নবীর দিনকে অগ্রসর করতে হবে। এটা আমাদের সবচেয়ে বড় কর্তব্য। চতুর্থ হচ্ছে যে মানব প্রেম বা খেদমতে খলকে আমাদের নিয়োজিত থাকতে হবে। এই চারটি বিষয়কে আমরা সফল করতে হলে আমাদের মধ্যে যে গুণাবলী থাকা প্রয়োজন, তার একটি হচ্ছে তাকওয়া। বলেন, একটি হচ্ছে তাকওয়া। তাকওয়া ব্যতীত কামিয়াবি সম্ভব নয়। তাকওয়া ব্যতীত অন্তর, আল্লাহর পছন্দিদা অন্তর সৃষ্টি করা সম্ভব নয়। আল্লাহর পছন্দিদা অন্তর তাদেরই হয়েছে যাদের মধ্যে তাকওয়া আছে। আল মুত্তাকি মান ইয়াত্তাকি শিরকা ওয়াল মাআসি, এটা হচ্ছে কিতাবি ইলম, এটা হচ্ছে কিতাবি কথা। কিন্তু তাকওয়ার একটা সর্বনিম্ন পর্যায় হচ্ছে যে সন্দেহভাজন কোনো জিনিস থেকে নিজেকে বিরত রাখা। আপনি তৃষ্ণার্ত হয়েছেন, পানি খাবেন, এই পানিটা কার, অনুমতির প্রয়োজন আছে, অনুমতির সম্ভাবনা নাই, এটা হচ্ছে সন্দেহভাজন হয়ে গেছে। আপনার হাতে কিছু টাকা আসলো, এটা হালাল না হারাম, এটা সন্দেহ যখন প্রয়োজন হবে, এটা থেকে আপনি বিরত থাকাটা হচ্ছে তাকওয়ার সর্বনিম্ন একটা পরাকাষ্ঠা। তো এই তাকওয়া, আর তাকওয়ার পরে যে জিনিসটি আমাদের প্রয়োজন, আমরা যারা আপনাদের অগ্রে রয়েছে, যারা আপনাদেরকে পরিচালিত করি, আমাদের জীবনে যেটুকু সাফল্যতা কিছুটা হলেও আল্লাহর রহমত, আল্লাহর শুকুর আদায় করা প্রয়োজন আছে না নাই? এটার গুমর হচ্ছে তাওয়াক্কাল ইলাল্লাহ। আল্লাহর উপরে ভরসাশীল হলে আপনার কথা, কাজ, চাল চলন, আপনার পদচারণা, আপনার পদক্ষেপ সমস্ত কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ন্ত্রিত হয়।
আল্লাহ চাইলে পারেন। আমার সঙ্গীদের মধ্যে অনেক আছেন, আমি প্রথম দিন যখন নেমপ্লেটে আমার বাসা পেলাম, তো ভাগ্যিস আমার অনেক সৌদাপাতি সিলেট থেকে গাড়িতে করে নিয়ে গেছিলাম, নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসের প্রয়োজন হয়েছিল। তখন সংসদ থেকে বের হতে হতে আমার রাত্রি 9:30টার মতো হয়ে গেছিল এবং প্রস্তুতি নিয়ে বের হতে হতে 10:30 বেজে গেছে। ঢাকা শহরে কিন্তু আগে ভাগেই মার্কেটগুলো বন্ধ হয়ে যায়। 4-5টা মার্কেট যখন আমি খুঁজলাম, এমন নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা না হলে আজকে রাত্রেই আমার অসুবিধা হবে। আমার দিলে দৃঢ় ইয়াকিন নিয়ে আমি বলতেছি, যখন আমি কোনো অবস্থা না দেখে আমি আল্লাহর কাছে সাপোর্ট করলাম যে আল্লাহ, আপনি তো চাইলে আমাকে এই বিষয় থেকে আমাকে উদ্ধার করতে পারেন। মুহূর্তের মধ্যে একটা মিরাকেলি ভাবে এমন একটা পাড়া গলির ভিতর যে যাওয়ার কথা নাই, সেখানে গিয়ে দেখলাম আমি যা যা প্রয়োজন সব এক জায়গার মধ্যে আছে। এটা একটা বাস্তব ঘটনা। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আপনি যখন আল্লাহর উপরে ছেড়ে দিবেন, আল্লাহই আপনার জন্য যথেষ্ট।